ওকে, আর একটি নতুন photo editing tutorial ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জাস্ট এক ক্লিকে এই ধরনের সিনেমাটিক photo এডিটিং করতে পারবেন Gemini অ্যাপ দিয়ে।
ওকে ভিউয়ার্স, Gemini দিয়ে এই ধরনের ট্রেন্ডিং photo editing করার জন্য আমাদেরকে Gemini অ্যাপটি ইনস্টল করতে হবে। তার জন্য আমরা প্লে স্টোরে যাব। ওকে, আমি আমার ফোনের প্লে স্টোরটাকে অন করে দিলাম, আর আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে সার্চ করবেন Gemini লিখে। আমি এখানে Gemini লিখে সার্চ করে দিচ্ছি। ওকে, এবার আমরা এই অ্যাপটি ইনস্টল করব। আমার আগে থেকে ইনস্টল করা আছে, সো এটা ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করে দিলাম। যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করবেন, তারপর এটা ওপেনে ক্লিক করে দেবেন। দেন এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনারা ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেবেন, অথবা টুলস অপশনে গিয়ে ক্রিয়েট ইমেজ পেয়ে যাবেন। এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেবেন, এটা মার্ক হয়ে যাবে। দেন এখানে পাশে দেখতে পাবেন প্লাস অপশন, প্লাস অপশনে ক্লিক করে গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারিতে গিয়ে আপনাদের একটি ফটো নিতে হবে। তো আমি আমার একটি ফটো নিয়ে নিচ্ছি। ওকে, এরকম একটা ফটো নিয়ে নেবেন। তারপর এখানে ডিসক্রাইব your image এই লেখাতে ক্লিক করে একটি প্রম্পট পেস্ট করে দেবেন। আমি একটি prompt দিয়ে দিলাম, আর এই প্রম্পটটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। আর কোনো কাজ নেই। এবার আপনারা এটাকে সেন্ড করে দেবেন। ওকে, সেন্ড করে দিলাম। এবার একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখতে পাবেন জাস্ট এ সেকেন্ড লেখা। এখানে আমাদেরকে অপেক্ষা করতে বলছে। আমাদের ফটোটা রেডি হচ্ছে। ওকে, আমাদের ফটোটা রেডি, দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো আমাদের ফটোটা রেডি হয়ে গেল, একদম ফেস ঠিক রেখে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফেস আর এটা হচ্ছে আমাদের এডিটিং করা ফেস। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি একদম ঠিকঠাক রেখে ফটোটা এডিট করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন দর্শক হও একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা photo editing tutorial ভিডিওতে।